বুদ্ধিমান বালক। ১. খলিফা মামুনুর রশিদ তার একটি ছোট ছেলের হাতে হিসাবের খাতা দেখতে পেয়ে জিজ্ঞেস করলেন, বৎস, এটা কি? বাচ্চা উত্তরে বলল, এটা এমন একটি বস্তু যাতে মানুষের মস্তিষ্ক দীক্ষা হয়, অলসতা দূরীভূত হয় এবং সচেতনতা ফিরে আসে এবং একাকী থাকার সময় সঙ্গী হয়। খলিফা আল্লাহর শুকরিয়া আদায় করে বললেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে এমন ছেলে দিয়েছেন যে চর্মচক্ষুর চেয়ে জ্ঞানের চক্ষু দিয়ে বেশি দেখে। ২. আসমাই বলেন, আমি আরবের একজন কিশোরকে বললাম, হে বৎস, তুমি কি এটা পছন্দ করো যে তোমাকে 1 লক্ষ টাকা দিবে এবং তুমি আহাম্মক হবে? সে উত্তরে বলল, না। আমি বললাম, কেন? সে বলল, হতে পারে একদিন এই টাকা শেষ হয়ে যাবে, কিন্তু আহাম্মক দোষটি আমার সাথে সংশ্লিষ্ট থেকে যাবে। শিক্ষা: অনেক ছোট বাচ্চাদের মুখ থেকে এমন জ্ঞানগর্ভ কথা বের হয় যা কল্পনা করা যায় না।